As-salamualaikum। মালয়েশিয়ায় ষোলো বাংলাদেশি সহ একশো তেরো অবৈধ অভিবাসন প্রত্যাশীকে গ্রেপ্তার করেছে দেশটির পুলিশ। এদের মধ্যে দশ জনই শিশু। দেশটির সেগেম্বাত দালাম জেলার বুকিত প্রিমা পেলাঙ্গি এলাকায় অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে চালানো অভিযানে তাদের গ্রেপ্তার করা হয়। কুয়ালালামপুর অভিবাসন দপ্তর স্থানীয় সময় গতকাল বৃহস্পতিবার দিবাগত রাত তিনটায় ওই অভিযান চালিয়েছে। এ সময় প্রায় একশোটি বাড়িতে অতর্কিত অভিযান চালিয়ে এই অবৈধ অভিবাসীদের গ্রেপ্তার করা হয়। Kuala Lumpur immigration intelligence and operation ইউনিটের প্রধান মোহাম্মদ শারুল নিজাম ইসমাইল এবং কুয়ালালামপুর ইমিগ্রেশন ডিপার্টমেন্ট এনফোর্সমেন্টের প্রধান মোহাম্মদ ইউসুফ খান মোহাম্মদ হাসান ওই অভিযানের নেতৃত্ব দিয়েছেন। মালয়েশিয়ান সংবাদমাধ্যম the star এর খবরে এ তথ্য জানানো হয়েছে। গ্রেপ্তার হওয়াদের মধ্যে অধিকাংশই ইন্দোনেশিয়ার নাগরিক। এদের মধ্যে চৌরানব্বই জন ইন্দোনেশিয়ার নাগরিক, ষোলো জন বাংলাদেশি এবং বাকিরা মিয়ানমার ও শ্রীলঙ্কার। গ্রেপ্তারকৃতদের মধ্যে উনত্রিশ নারী এবং দশ শিশু রয়েছে বলেও অভিবাসন দপ্তরের এক কর্মকর্তার বরাত দিয়ে জানিয়েছে সংবাদ মাধ্যমটি। অভিযানের পর Kuala Lumpur immigration intelligence and operation ইউনিটের প্রধান মোহাম্মদ শারুল নিজাম ইসমাইল জানান, এই অভিবাসন প্রত্যাশীরা সবাই অবৈধভাবে মালয়েশিয়ায় প্রবেশ করে বসবাস করছিলেন। আটককৃতদের বিরুদ্ধে দেশটির অভিবাসন আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। Sdp News সকল আপডেট পেতে ভিডিওর নিচে দেওয়া সাবস্ক্রাইব বোতামে ক্লিক করুন। Sdp News, ধন্যবাদ। এস।